আপনারা কি চিন্তা করেন ওই যে কাফের গুলি মক্কা মক্কার জীবনে রাসুমের মক্কি জিন্দিতে যে সমস্ত মানুষগুলি চুরি করতো ডাকাতি করতো করতো বদমাসি করতো মানুষ হত্যা করত এই লোকগুলি ফিরে আসলো কিসের কারণে তাদেরকে এই আখেরাতের কথা বলা হয়েছে এই পরকালের কথা বলা হয়েছে কোরআন শরীফ আল্লাহ পরকালের কথা মৃত্যুর কথা কেমতের কথা হাসরের কথা সেরাতের কথা মিশানের কথা মতের কথা যত বলেছেন জান্নাতের কথা যত জায়গায় যত জায়গায় যত গোলা বলেছেন সবগুলি আয়াতে কারিমা যদি এক জায়গায় করা যায় তাহলে পুরা কোরআন শরীফের এক তৃতীয় অংশ ১০ পাড়ার সমান হবে জরে বলেন সুবাহান যেহেতু পরকারের চিন্তা ছাড়া মানুষের জীবন পরিচ্ছন্ন হতে পারে না সুন্দর হতে পারে না অপরাধ মুক্ত হতে পারে না আল্লাহ পাক বলেন সেই দিনটি বড়ই ভয়ানক বিপজ্জনক ওই দিনটির ব্যাপারে আল্লাহ পাক তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন বান্দারা সতর্ক হয়ে যাও এইভাবে দিন যাবে না কেয়ামত আসবে আর ওই কেয়ামত এত মারাত্মক হবে আল্লাহ সতর্ক করছেন বান্দাদেরকে ইয়া আইয়ুহান্নাস তাকু রাব্বাকুম হে মানব সকল আত্মরক্ষা করো খুদার গজব থেকে আল্লাহর গজব থেকে আত্মরক্ষা করো সেই সাতের সেই কম্পন খুবই মারাত্মক খুবই ভয়াবহ কম্পন সৃষ্টি হবে সেদিন আম্মা সেদিন দেখতে পাবে স্তন্য মা যে মা তার সন্তানকে দুধ দেয় ওই মাও তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে মনে থাকবে না আল্লাহ রব্বুনা আমিন বলেন গর্ব ধারিনি মেয়ে লোক তাদের গর্ব খুশে পড়বে ও তার মানুষকে মানুষ দেখতে পাবে মানুষগুলো উদ্ভ্রান্ত হয়ে পাগলের মতো ছোটাছুটি করছে আল্লাহ বলেন ওয়া মা হুম বিসুকারা আসলে এরা দিশেগ্রস্ত নয় আসলে পাগল হয় নাই ছুটছে কেন কেন স্তন্যদায়ী মা দুধের বাচ্চার কথা ভুলে গেছে গর্ভবtharিনী গর্ভবতী নারী তার গর্ভ খসে পড়েছে মানুষ পাগলের মতো দৌড়াচ্ছে কারণ কি পাগল তো হয় নাই আল্লাহ বলেন আসল কারণ হলো আল্লাহর ভয়ঙ্কর আজাব আর এই সব দৃশ্য সব কম্পন মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিয়েছে এই অবস্থার সৃষ্টি করেছে আমার ভাইয়েরা আল্লাহ পাক বলেন وأنذرهم يوم الآسفة إذ القلوب لدى الحناجر كاذمين ونبي মানুষ আপনি সতর্ক করেন ওই দিনটা এমন হবে ভয়ের চোটে মানুষের কলিজা তার মুখের কাছে চলে আসবে মানুষ ভয়তে অস্থির হয়ে যাবে কলিজা গলার কাছে চলে আসবে সেই দিনের কথা তাদের শোনায় দেন ওই দিনটা এমন মারাত্মক দিন সেদিন ভয়ে চিন্তায় যুবক ছেলে বৃদ্ধে পরিণত হয়ে যাবে কিশোরগুলি তরুণ গুলি বৃদ্ধে পরিণত হয়ে যাবে আমার বন্ধুগণ মানুষ সেদিন দিক বিদিক হয়ে দৌড়াতে থাকবে পালাব কোথায় আল্লাহ কোরআন শরীফের সব কথা বলে দিয়েছেন মাফার কোথায় পালাব কোথায় অস্থির হয়ে মানুষ দৌড়াতে থাকবে পালাব কোথায় যাব কোথায় আল্লাহ বলেন ইলা ভাগবার কোন রাস্তা নাই পালাবার কোন পথ নাই একমাত্র তোমার রব ছাড়া আল্লাহ দরবার ছাড়া পালানোর কোন রাস্তা যার নাই আমার বন্ধুগণ এই কঠিন সময় এই কঠিন দিনে পরকালের এই দিনে কেয়ামতের এই মারাত্মক অবস্থায় সকলকে উঠতে হবে আল্লাহ পাক বলেন এরপরে কেমাত অনুষ্ঠিত হয়ে যাবে ফরকানে যখন তাদেরকে জাহান নাম দেখতে পাবে অর্থাৎ জাহান নামের যখন তারা জাহান নামের দিকে অগ্রসর হবে তখন তারা দূর থেকেই জাহান নামের ক্রোধ এবং তেজস্বী আওয়াজ শুনতে পাবে জাহান নামের আওয়াজ বিকট আওয়াজ ওই যে কক্সবাজারে সমুদ্র সৈকতে ভ্রমণ করতে গিয়ে সমুদ্রের তুফানের আওয়াজ শুনছেন না কথা বল না কেন সমুদ্রের তুফানের আওয়াজ শুনেছেন তো এইটা কি এটা কিছুই না এক থেকে মারাত্মক আওয়াজ তেজস্বী ক্রোধের আওয়াজ কানের মধ্যে আসতে থাকবে জাহান নামীদের আল্লা রব্দুল আল আমিন বলেন ওয়াইদা উল কুমিনহামাকানন্দয় কাম মোকর্ নীনাদাও না নিকাশুব রব যখন তাদেরকে যখন তাদেরকে হাত পা বেঁধে এই জহান্নামের কোন সংকীর্ণ জায়গায় ফেলে দেওয়া হবে তখন দাও হোনালিকা সুবুরা তারা তখন নিজেদের ধ্বংস এবং মৃত্যু কামনা করবে আল্লাহ বলেন আজকে এক মৃত্যু ডেকো না অসংখ্য মৌত ডাকো আজকে মৌত আর তোমাদের আসবে না অসংখ্যবার ডাকলেও মৌত তোমাদের আসবে না এই যে জাহান্নাম যে জাহান্নামের নামের দিকে তাদের নিয়ে যাওয়া হবে আল্লাহকে অস্বীকার করলে নবীকে অস্বীকার করলে ইসলামকে অস্বীকার করলে আল্লাহর নবীর নবুয়কে অস্বীকার করলে তাদের জায়গা হবে জাহান নাম আর সে জাহান নাম এত মারাত্মক এত কঠিন জায়গা যে জায়গা সম্পর্কে আল্লাহ পাক বলছেন ইন্নাহুমাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লায়ামু তুফি হা ওয়ালায়া অপরাধী হয়ে ছেলে অকাল্লারে দরবারে উপস্থিত হবে তার জন্য জাহান্নাম হবে জাহান্নামে আল্লাহ দিবেন আর ওই জাহান্নামে যখন লোকটা পড়ে যাবে জাহান্নামের অবস্থা এমন হবে লায় মু তুফি হা ব লায়া সে বাঁচবেও না মরবেও না জীবন মৃত্যু অব একটা অবস্থা সৃষ্টি হবে ওই জাহান্নামে প্রচন্ড আওয়াজ আগুন উৎক্ষিপ্ত হয়ে তাদের কলিজা পর্যন্ত অন্তর পর্যন্ত স্পর্শ করবে এই আগুনের তাপ আর এদের পাহারায় রাখা হবে ইন্নহা আলাইহিম ফি আমাদিম মুমদ্দাদ জাহান্নামীদের পাহারায় রাখা হবে নির্মম কঠোর ব্যবহার কর্কশ আওয়াজ কর্কশ ভাসি এ ধরনের ফেরেশতাদেরকে রাখা হবে তাদের পাহারায় তারা নিয়োজিত থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মানুষ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও বাং ফুসকুম বাহলিকুম্ন র আল্লাহর তো দয়া বেশি মানদার জন্য বান্দার উপরে দয়া কার সবচেয়ে বেশি সবচেয়ে বেশি দয়া হল বান্দার উপরে আল্লাহ আল্লাহ চান্না যে সে জাহান্নামে যা কঠিন জায়গা জাহান্নাম আল্লাহ বলেন ও মোমেন তুমি নিজে আর তোমার পরিবার পরিবার জাহান জাহান্নামে রাগুন থেকে রক্ষা করো আগুন থেকে রক্ষা করো জাহান রাস্তা থেকে তাদের ফিরাও ওই জাহান নাম যেই জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর ফিরাও জাহান নাম থেকে মানুষকে তোমার সন্তানদেরকে ফিরাও আজকে যে সব সন্তানের আল্লাহ বলেন তুমি নিজে বাঁচো আহালো আয়ালকে বাঁচাও যে সব সন্তান তোমার নামাজ নাই রোজা নাই আল্লাহ পরকালের চিন্তা নাই যারা ইসলামকে বিশ্বাস করে না যারা মনে করে হচ্ছে কথা শুধু কোনো মানুষের অর্থনীতি রাজনীতির ব্যাপার নাই মানুষের জীবনের দরকারি জিনিসগুলি সেখানে নাই সুতরাং আমরা যদি দুনিয়ায় সুখ সমৃদ্ধি পেতে চাই তাহলে আমাদেরকে মানুষের তৈরি করা মতবাদ মানতে হবে এইভাবে ছেলেরা যখন মানুষের তৈরিকার মতবাদের এদিকে যখন দৌড়ায় মা বাপ যদি তাদেরকে না ফিরায় জাহান্নাম নাম থেকে বাঁচাবার জন্য যদি চেষ্টা না করে কেয়ামতের দিন ওই সন্তানেরা জাহান্নামে নামে যখন যাহার অর্ডার তাদের হয়ে যাবে তারা বলবে আমার প্রভু কে আমাদেরকে গোমরা করে দিল মিনাল চিন্নে ওয়ালিনসে জেনের ভিতর থেকে মানুষের ভিতর থেকে আমাদের নেতারা আমাদের মা বাপ আমাদের মুরব্বী তারা আমাদের কি বিভ্রান্ত করলো তোমার রাস্তা থেকে সরাই দিল ওরা কই ওদেরকে নিয়ে আসো আমাদের কি এই খারাপ রাস্তা থেকে ফিরায় নাই জাহান নামের পথে চলেছি আমাকে ফিরায় নাই ও আল্লাহ আজকে এই জাহান নামে যাওয়ার আগে

তাদেরকে ফিরাচ্ছেন না আল্লাহ রাস্তায় আনতেছেন না কেয়ামতের দিন ওরা পালাইতে চাবে এবং ওদের এই অপরাধের কারণে ফিরা না ফিরানোর কারণে সহযোগিতা করার কারণে কেয়ামতের দিন অবস্থা করুন হয়ে যাবে এই আল্লাহ রব্বুল আলামিন বলছেন হে বিশ্বাসীরা আমাকে তোমরা যারা বিশ্বাস করেছি মানে এনেছ নিজে বাঁচো আর নিজের আহাল আয়ালকে জাহান নামের আগুন থেকে বাঁচাও ওই জাহান নাম আলাইহা মালাইকাতুন গিলাযুন সিদাদুল্লাহ ইয়া'সুন আল্লাহামা আমারাHum ওয়া ইয়াফআলুনা মা ইউমুরুন আল্লাহ রাব্বুনা বলেন সেখানে অত্যন্ত কর্কশ রুড় এবং নির্মম স্বভাবের এমন সব ফেরেশতা পরিচালক হিসেবে জাহান্নামে দাাওয়া হবে যারা আল্লাহর নির্দেশের বাইরে কোনো কাজ করে না তারা সেই সব কাজই করে যা আল্লাহ তাদেরকে হুকুম করেন তাদেরকে অনুরোধ করে দরখাস্ত করে কোন রকম তাদের কাছ থেকে কোনো কৃপা কোনো করুণা কোনো মহব্বত কিছুই পাওয়া যাবে না অত্যন্ত কর্কশ রুড় মেজাজের রেস্তা সেখানে পরিচালক হিসাবে দেওয়া হবে আর ওই জাহান নামীদেরকে যারা জাহান নামে যাবে কেমতের দিন আগুন দিয়ে কেটে তাই দিয়ে পোশাক তৈরি করে দেওয়া হবে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে আগুনের পোশাক গায়ে পরে দেওয়ার পরে কুল্লামান জুলুদুহুম বদ্দল্লাহুম জুনু দান রাহাম একবার চামড়া পরে যাবে জাহান নামের আগুনে চামড়া পুড়ে গলে যাবে আবার আল্লাহ রব্বুল আলমী নতুন করে চামড়া পরিয়ে দিবেন যাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে জোরে কন্যাউজুবিল্লা আমার ভাইরা জাহান নামীরা ক্ষুদার ক্ষুদার যন্ত্রণায় তৃষ্ণার যন্ত্রণায় আকাশের দিকে তাকায় থাকবে উপরের দিকে তাকায় থাকবে বলবে হারে যদি একটু বৃষ্টি হতো মেঘ হতো হঠাৎ করে দেখবে যে উপরে কালো মেঘ হয়ে গেছে মনে করবে যে এবার বুঝি বৃষ্টি হবে পানি পান করব মেঘ তারা দেখতে পেল মেঘের ভিতর থেকে অল্পক্ষণের ভিতরে গরম পানি পড়বে এমন গরম পুজ এমন গরম রক্ত পড়বে যেগুলি আর করি যা পিছনের দরজা দিয়া সব বেরিয়ে যাবে এই কঠিন অবস্থা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো জোরে বলেন আমি সবাই বলেন আমি আমার ভাইয়েরা তামসার ব্যাপার নয় অ যুবক ভাইয়েরা শিক্ষিত ভাইয়েরা তামাসা করার ব্যাপার না দুনিয়ায় খেল তামাশা ফূর্তি করার জায়গা না জাগা লাগানে কেলিয়ে ইয়ে দুনিয়া নেহি হে নিয় বরৎ কিজা হে তামাশানহি দুনিয়া উপদেশ গ্রহণ করার জায়গা খেল তামাশা করার জায়গা না এই পৃথিবীতে আল্লাহ রাবুনা আরামিন বলেন না ফরমানি করলে পরে জাহান নামে জাহান্নামে জাহান নামে যেতে হবে ওই জাহান নামীদেরকে কি খেতে দেওয়া হবে আল্লাহ পাক বলছেন শোনো খেতে দেবো কি গরম পানি তাদেরকে পান করতে দেওয়া হবে দরি যুক্ত ঘাস তাদেরকে খেতে দেওয়া হবে এই খাবারে তাদের শরীর পরিপুষ্ট হবে না আর ক্ষুদাও নিবৃত্ত হবে না আমার বন্ধুগণ এমন কঠিন জাহান নামের অবস্থা থেকে মাপ পাওয়ার জন্য ইমানের ইমানের জোশ আসতে হবে ইমানদার হতে হবে আর নাফার ছেড়ে দিতে হবে জাহান নামে যখন মানুষদেরকে নিয়ে যাওয়া হবে জাহান

ও আল্লাহর বান্দা কেন আজ জাহান্নামে আসলি কেন দুযোগে আসলি alam yaatikum nadir তোর কাছে কি কোন বিধি প্রদর্শক কেউ যায় নাই কোন নবীর কথা কি শোনো নাই কোরআনের কথা কি শোনো নাই হাদিসের কথা কি শোনো নাই জাহান্নামে কেন এলি এত বড় খারাপ জাগা কেন আসলি শোনো নাই কি কোন ভয় দেখানো কেউ কেউ সব সতর্ক বাণী শোনায় নাই বেঈমানেরা বলবে ফালু বানা কদ জানাদির আমাদের কাছে এসেছিল আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল ফাকাযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই এসেছিল কিন্তু আমরা বলেছি বেটা মিথ্যে কথা বলে জোরে কর নাউযুবিল্লাহ বেটা মিথ্যে কথা বলে কিসের ব্যস্ত কিসের দোজখ খালি খালি দোজখের একটা ভয় দেখাইয়া দুনিয়ার এই টাটকা সুখগুলি নষ্ট করতে চায় এরা পয়গম্বরদেরকে বলেছে আর আলেমদেরকেও যখন কোরআন আদিস থেকে বলা হয় তখন বলে এরা জানি দোজখের কথা কইতে দোজখ কিসের আর ব্যস্ত সে তো এক অসভ্য উদ্যান জোরে কন্যাজুবিল্লা এমনি করে তারা তামসা করে ওরা বলবে আমরা এসেছিল ভীতি প্রদর্শনকারী আমরা মিথ্যে মনে করেছি বলে ছোটো মিথ্যে কথা আর বলেছি আল্লাহ এই ধরনের কিছু নাজিল করেন নাই জাহান্নামীরা বললেন অকলুক লাউ কুন্নানা নাস মাও আও না কেলু মা কুন্নাফি আসাহা বিশ্বাস আরে লাউ কুন্নানাস মাও তার মানে হলো যদি আমরা শুনতাম অর্থাৎ মানতাম যদি নবীর কথা মানতাম কোরানের কথা যদি আর যদি ভালো করে বুঝতাম তাহলে আজকে এই জাহার নামের কঠিন শাস্তি আমাদের লাভ করতে পেতে হতো না জাহান্নাম নাম থেকে বেঁচে যেতে পারতাম কি সর্বনাশ করলাম বুঝি নাই যা কিছু শুনেছি মানুষের কথা মতো শয়তানের অসাসায় পরে তো ভুলি করলাম সেদিন যতই আফসোস করা হোক না কেন এই আফসোস কোনো কাজে লাগবে না কুন আযালিকা খায়রুম আম জান্নাতুল খুলদিল্লাতী ইউ'দাল মুত্তাকুন কানাত লাহুম জাযাও ওয়া মাসীরা আল্লাহ বলছেন এইসব কথা বলার পরে জাহান নামের সব শাস্তির কথা শুনাইয়া আল্লাহ বলছেন বলেন এই পরিণতি কি ভালো যে জাহান নামের পরিণতির কথা তোমরা যে সমস্ত অবাধ্যতা করতেছ ইমান ইসলাম আনতেছোনা নাফর মানি করছো এর পরিণতি যা হবে আলী কে এই পরিণতি কি ভালো মুত্তাকুন অথবা সেই চিরন্তন জান্নাত যার ওয়াদা করেছেন আল্লাহ পাক মোত্তাকিনদের জন্য কানাত লাহুম জাযাউ ওয়া মাসীরা যে জান্নাত হবে তাদের কর্মের প্রতিফল আর এটাই হবে তাদের মহা যাত্রার শেষ মঞ্জিল সেই জান্নাত যে জান্নাত আল্লাহ রেখেছেন মুমিনদের জন্য কাদের জন্য জান্নাত মুমিনদের জন্য সেটা এমন জান্নাত হবে লাহুম ফিহা মা ইয়াশাউনা খালিদিন যা চাইবে মনের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী সব কবে বেহেশতের মধ্যে হলে খালিদিন চিরকাল সেখানে থাকবে kana ala rabbika wadam mas'ula এটা হচ্ছে তোমার রবের অবশ্য পূর্ণীয় আদা জোরে বলেন সুবহানাল্লাহ এটা তোমার আল্লাহর ওয়াদা এবং অবশ্যই তিনি তা পূরণ করবেন তোমরা জান্নাতে থাকবে সেখানে যা চাইবে তাই পাবে একজন বলছিল জান্নাতে জাইয়া যা চাইবো তাই যদি পাই তাহলে তো খুব ভালো কথা যে হুজুর আমার তো হোক্কা খাওয়ার দারুণ অভ্যাস তা বেহেস্তের মধ্যে হোক্কা ব্যক্তি বলছেন যাইয়া যদি তুমি হোক্কা খাইতে চাও তো আল্লাহ তোমার হোক্কা দিবেন কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি বেশতে যাইয়া এমন পচা জিনিস খাওয়ার তোমার ইচ্ছে জাগবে না এত ভালো জিনিস তুই এই পচা জিনিস খাওয়ার ইচ্ছা তোমার জাগবে না মনের ভিতরে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قالوا মাহিয়া هي الا حياه الدنيا نبوت و دهيام وما يهن لك ওরা বলতো যে দুনিয়া এবং আখেরাত বলতে জীবন তো শুধু আমাদের এই দুনিয়ার জীবনই শেষ কথা এর পরে আবার কি এটাই আমাদের জীবন এখানি বেঁচে আছি এখানি মরে যাব আর কালের আবর্তন ছাড়া আর তো কিছুই হয় না সুতরাং পরকাল আবার একটা কি জিনিস আল্লাহর বুল আলহামের জবাবে আল্লা বলেন ওই কাফের দেরকে জবাব শোনায়ে দেন উলিল্লা হুয়ু শুই কুম সুমায়ু মিতুকুম সুমায় জমা কুম ইলায় উ বাফি ওদেরকে জবাব দেন তোমার তোমরা নিষ্প্রাণ ছিলে সেখান থেকে তোমাদেরকে পাক জিন্দা করেছেন এই জিন্দা থেকে তোমরা আবার মৃত্যুবরণ করবে আবার তোমাদেরকে পুনরুত্থিত করা হবে এতে কোনো সন্দেহ নাই ওয়া কিন আকসারা না আসল কথা হল যে মানুষেরা অট অধিক সংখ্যক লোকেরা এই সম্পর্কে অজ্ঞ তারা জানে না তারা বলে ওই তারা বলে যে আমরা যখন মরে যাব। তখন আমাদেরকে কে আবার চিন্তা করবে এটা কি করে সম্ভব মরে গেলাম আবার চিন্তা কে করবে আল্লাহ রা বুমিন ওদের কথার জবাবে নবীজিকে বলেন আপনি জবাব দিয়ে দেন মানুষের কি সেই কথা মনে পড়ে না যখন তাকে সৃষ্টি করার আগে সে কিছুই ছিল না তোমার সৃষ্টির আগে যখন তুমি কিছুই ছিলে না সেখান থেকে তোমাকে যিনি সৃষ্টি করেছেন তোমার মৃত্যুর পরে তিনি